কয়টিয়া বেচবি?
2 লাখ টাকা দিয়া জাপানতে আনাইছি। আপনি একটা কাজ করেন, 1,20,000 টাকা দেন, 80,000 টাকা লস হোক আমার।
হোপ বেটা, 3500 টাকা পাবি, হইলে দে, না হইলে লয়ে যা।
দেখ দেখ বন্ধু, কি সুন্দর ছবি উঠছে দেখছোস? ক্যামেরা নি বেড়া, আমি একটা আগুন পাইছি। ভাগ্যের জোরে আমি একটা এরকম জিনিস পাইছিলাম রে। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানোস, ক্যামেরাটা না বেচ চালাইতে হইব, টাকার সমস্যা আছে রে।
দোস্ত, তোর ক্যামেরাটা আমি কিনবো।
তুই কিনবি? তাহলে নে।
যদি ওর ক্যামেরাটা আমি কিনি।
ওই বেড়া ক্যামেরা দে।
কি রে ভাই, এই ক্যামেরা তো আমি তোর কাছে কোন কিনা লাইছি টাকা দিয়া।
কিনে আলাইছিস মানে? এই বেড়া, তোর কাছে কি আমি এই ক্যামেরা বেচছি নাকি? আর বেচলেও কি ক্যামেরা তোর হয়ে যায় নাকি? হ্যাঁ স্যার, এই ক্যামেরা কেনার মতো তোর ক্ষমতা আছে নাকি বেড়া? এটা বেড়া জাপানি ক্যামেরা, জাপানি। এটা আমি জাপান থেকে 2 লাখ টাকা দিয়ে অর্ডার দিয়ে আনছি, আর 50,000 টাকা দিয়ে এই ক্যামেরা দাবি করো না। তোর যে মাঝে মাঝে এই ক্যামেরা চালাইতে দেই, এটাই তো তোর কপাল বেড়া। দে ক্যামেরা স্যার, খোল, সর আনতে।
এই কি করস?
কি করি মানে? আমার জিনিস আমি লয়ে যাই।
তোর জিনিস মানে? এটা তো আমি কিনছি তোর কাছে তে।
এই বেড়া, তুই খালি ক্যামেরা কিনছিস, তোর কাছে আমি খালি ক্যামেরা বেচছি। তোর কাছে কি আমি এগুলো বেচছি? এই গোপ্রো হিরো কপা সামসু, এটা কি তোর কাছে বেচছি? এই যে ব্যাটারি, এটা কি তোর কাছে বেচছি? এই যে বয়া, এটা কি তোর কাছে বেচছি? এই যে লেন্স, এটা কি তোর কাছে বেচছি? এই যে তার তোর কেবল এটা কি তোর কাছে বেচছি? তোর কাছে তো আমি খালি ক্যামেরা বেচছি বেড়া। তুই কি ভাবছস এগুলো সব আমি তোর কাছে বেচ চালাইছি? এই সব কিছুর দাম কত তুই জানস? তোর কাছে শুধু ক্যামেরা বেচছি। আচ্ছা যা, তরে এই ব্যাগটা দিয়ে দিলাম, ঠিক আছে? ব্যাগ লয়ে ভালো থাক।
না রে ভাই, ওর কাছ থেকে ক্যামেরা কিনলে ঝামেলায় পড়তে হইব। না দোস্ত, তোর ক্যামেরাটা আমি কিনবো না।
তুই না একটা কলি ক্যামেরা কিনবি, এখন আবার কাজ কিনবি না।
ভাই রে, টাকা পয়সা নাই, ক্যামেরা কেনার টাকা নাই, টাকার সংকট, এর নিকে কিনবো না।
ঠিক আছে, তোর টাকার সংকট, তাহলে যারা ক্যামেরা কিনে তাকে একজনের কাছে বেচালাম মনে।
ওর ক্যামেরাটা ভালো আছিল রে। না থাক, ওর কাছে কিনলে ঝামেলা হইব। বেশ গা।
ভাইয়া, আপনারা ক্যামেরা কেনেন?
ক্যামেরা? কি এর ক্যামেরা? কই পাইছস? চুরি করে আনছস?
চুরি করবো কি লেগা, নিজের টাকা দেয়া কিনছি, কাগজপত্র সব আছে, জাপানতে আনাইছি।
ও দেই কি ক্যামেরা।
কয়টিয়া বেচবি?
2 লাখ টাকা দিয়া জাপানতে আনাইছি। আপনি একটা কাজ করেন, 1,20,000 টাকা দেন, 80,000 টাকা লস হোক আমার, সমস্যা নাই।
ধোপ বেটা, 3500 টাকা পাবি, হইলে দে, না হইলে লয়ে যা।
ওই মেয়ে এগুলা কি করেন মিয়া, 2 লাখ টাকার জিনিস মিয়া আপনি 3500 টাকা করেন জানেন? এটার লগে লেন্স আছে, এটার লগে গোপ্রো হিরো কোপা সামসু আছে, তারপর এই যে বয়া আছে মিয়া, তারপর আবিজাবি কেবল টেবল সবকিছু তো আছে মিয়া। আপনি তো মিয়া এগুলার দামই কর নাই।
হোপ বেটা, তোরা তো কিছু আছে দেয় তো এটার দাম 3500 টাকা কইছি, নাইলে এটার দাম 3500 টাকা আছে নাকি? দিলে দে, না দিলে লয়ে যা। ধর,
আরে ভাই আপনি চেতেন কে লেগা? আচ্ছা ভাই একটা কাজ করেন, আপনি আর 500 টাকা বাড়ায় দেন ভাই, আমি একটু সমস্যায় পড়ে ব্যস্ত আছি বুঝছেন।
কোনো 500 টাশো বাড়াই দেন যেত না, 50 টাকা পাবি আর চলবো।
আচ্ছা ভাই আর 20টা টাকা দিয়েন দেন।
এ আলামিন, আর 3570 টাকা দিয়ে দে তো।
ভালো করে গোনা দে, দেখ ঠিক আছে নি, কোনো সেরা ফাটা আসেনি।
2 লাখ টাকার জিনিসটা 3500 টাকা বেচে লাইলাম।
বন্ধু যা, দুঃখ করিস না, তুই বাসা যা, আমার একটু কাম আছে। ভাই একটু আগে আইয়া এই ক্যামেরাটা বেচে গেলাম না আমরা দুইজন আইয়া, আমার বন্ধু আর আমি।
হ্যাঁ
ভাই এই ক্যামেরাটা আমার অনেক পছন্দের বুঝছেন, আমার বন্ধু বেচছে, এখন আমি আপনার কাছে ওখানে কিনবো ভাই। আপনার আমি 500 টাকা লাভ দিতেছি, ক্যামেরাটা আমার দিয়ে দেন ভাই।
তো তুমি নিবা, তোমার বন্ধুত্বেই তুমি সরাসরি নিতা, আমার লগে ইয়া নাটক করতাছো কে?
ভাই ওর কাছ থেকে যদি আমি নিতাম তাহলে এই কয় টাকা আমি কিনতে পারতাম না, ওই 50,000 টাকার নিচে আমার কাছে ব্যস্ত না। আর যদি ও 50,000 টাকাটা কিনতাম তাহলে দেখা গেছে ওর জ্বালায় এই ক্যামেরা আমি আর চালাইতে পারতাম না, ওরই লাগতো। এর লিগে ভাই বন্ধু বান্ধবের কাছ থেকে জিনিসপত্র কিনি না, আরো দেখা গেছে কত ধরনের প্রবলেম বাইরেই তো। এখন যদি দয়া করে ক্যামেরাটা দিতেন।
আচ্ছা বুঝছি, নাও, পলান মানুষ শখ করছো, লয়ে যাও।
ধন্যবাদ ভাই।